গুড মর্নিং বন্ধুরা, আমাদের জীবনে তোমাদের সকলকে স্বাগত জানাই, বড়দের প্রণাম জানাই। আমার বন্ধুদের জন্য অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আর ছোটদের জন্য অনেক আদর জানিয়ে আমার এই নতুন ব্লগটা শুরু করলাম। এখন সকাল আটটা, আমার স্নান পুজো সমস্ত হয়ে গেছে, তোমরা দেখেছো আমার পুজো করা হয়ে গেছে। এবার আমরা চা খাবো, তারপর আবার অফিসে রান্না বান্না সব করব। প্রতিদিনই তো সকালে উঠে আমরা স্নান করি আগে, তারপর পুজো অর্চনা করি, তারপর আমরা চা খাই, খেয়ে আমরা অফিসে রান্না বান্না সব করি। এই যে চা, আর চায়ের সঙ্গে আমরা মুড়ি খাই, মুড়ি, শুকনো মুড়ি, বিস্কুট। তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। ভালো তো থাকতেই হবে, তাই না বলো? সবাই ভালোই থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এই তো জীবন, তাছাড়া আবার কি আছে বলো? আচ্ছা বেশ, আমরা চাটা খেয়ে নিই, অনেক ব্যস্ত আছি গো, খুব তাড়া আছে, রান্না বান্না করব, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? এখন চাটা খেয়ে ব্যাস, এবার একটু বিশ্রাম নিচ্ছি। রান্না বান্না তো সব করা হয়ে গেল, তোমাদের একটু পরে দেখাবো। তো তখন তো বললামই কী কী রান্না করছি আজকে। ব্যাস গরমে আর হ্যাঁ এমনিতেও আমি বেশি কিছু রান্না করি না, গরম বলে না, বেশি কিছু রান্না আমি করিই না। আর এবার হাজব্যান্ড বাজার গেছিলো, একটু মাছটা নিয়ে এলো, আজকের জন্য না, মাছটা সকাল সকাল রান্না হয় তো সেই জন্য ওটা ধুয়ে রেখে দেবো ফ্রিজে কালকের জন্য। আজকে তো রান্না সব শেষ, এবার স্নান তো হয়েই আছে, এবার খেতে দেবো, অফিস যাবে।
ব্যাস। আর মেয়ে তো স্নান করে নিয়েছে, মেয়েকে ভাত দিয়েছি, ও ভাত খাচ্ছে। আর আমি একটু টিফিন খাবো। আজকে টিফিনে মুড়ি খাবো, মুড়ি খাবো, ফল আর মুড়ি। এই গরমে মুড়ি ফলই ভালো, তাই না বলো? বাপরে, আমার তো খুব ভালো লাগে, শরীরটা সুস্থ থাকে, ভালো থাকে। আর ওই যে ঠাকুরকে ভোগ নিবেদন করলাম সকালে, যে প্রসাদগুলো আছে সেই প্রসাদগুলো, সেগুলো তো ফল, ওইগুলো বাদাম ভিজে আছে, আমন্ড এগুলো আছে, তারপর কলা আছে, এগুলো নিয়ে একটু মুড়ি খাবো। তারপর বাকি আরও অন্যান্য কাজ আছে সেগুলো সব করব। করার পরে আজকে চুলে একটা জিনিস লাগাবো, তোমাদের দেখাবো। আমি এটা মাঝে মাঝে লাগাই। এটা লাগালে কি হয় বলো তো, চুলটা বেশ সুন্দর থাকে, স্বাস্থ্যোজ্জ্বল থাকে, আর একটু শক্তও হয়, ওঠে না চিরুনিতে আঁচড়ালে না চুলগুলো ওঠে না। এটা তোমাদেরকে পরে জানাবো, তোমরা যদি জানতে চাও তাহলে জানাবো। আমি তো আছি তোমাদের বন্ধু, তোমাদের সঙ্গে কথা বলবো, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যা গরম, বাপরে বাপ, রাত্রিবেলা তো ভালো করে ঘুমই হচ্ছে না এত গরমে। রাত্রিবেলায় ভালো করে ঘুমোতেই পারিনি, অর্ধেক সারা রাত্রেই প্রায় জেগেই আছি। আবার সকালে ওঠা, সকালে সমস্ত কাজকর্ম, ঘর টর পরিষ্কার পরিচ্ছন্ন করা, স্নান করা, তারপর দেখলে তো পুজো করা, পুজো টুজো সব সময় করি আমরা, শীত গ্রীষ্ম বর্ষা সব সময় সকালে উঠেই আগে স্নান করে পুজো করি। স্নান মানে সব সময় যে আগে মাথায় জল দিই তা দিই না, ঠান্ডা লেগে যাবে, তারপরে ধরো ভিজে মাথায় অনেকক্ষণ ওই ক্যাচার ক্লিপ আটকে রান্না বান্না করবো, মাথা ব্যথা হবে, যন্ত্রণা হবে, তাতে চুল উঠবে, সেই জন্য গাটা ধুয়ে নিই। আর মাঝে মাঝে স্নানও করি, তবে বেশিরভাগ সময় সকালে চুলটা ভেজাই না, ওটা পরে করি। রান্না বান্না হয়ে গেলে পর হাজব্যান্ড বেরিয়ে যাবে, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে অফিস, তারপর বাকি ঘরটর আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। সকালে একবার করেছি, তারপর কাজকর্ম করার জন্য আবার একটু তো ময়লা হয়, আবার সেটাকে আবার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, তারপরে আরেকবার স্নান করব। আর আজকে তো চুলে ওটা লাগাবো, ওটা লাগালে তো স্নান করতেই হবে, চুল ধুতে হবে, আবার তখন আরেকবার স্নান করে নেব। তারপর আমরা, আমি খাবো অনেকটাই দেরিতে, ওই সাড়ে বারোটা একটা এরকম, তখন আমি খাবো। এখন তো ওই যে মুড়ি ফল খাবো। তো হাজব্যান্ড চলে এসছে বাজার থেকে, মাছ নিয়ে এসছে, আর কি নিয়ে এসছে দেখি, ফল নিয়ে এসছে মনে হয়, তরমুজ নিয়ে এসছে। এবার ওগুলো মাছ টাছগুলো ধুয়ে আবার ফ্রিজে রাখবো, আর ওকে খেতে দেবো। ওর এবার যাওয়ার সময় হয়ে গেছে, তো অফিস বেরোবে, খেতে দেবো। আর আবার কথা বলবো, গল্প করব, সময় পেলেই মাঝে মাঝেই গল্প করব। আমি গল্প করতে খুব ভালোবাসি জানো তো, গল্প করতে খুব ভালোবাসি, সেই জন্য সময় পেলে মাঝে মাঝে গল্প করব। ঠিক আছে, আমি এবার বক্তব্য করি।
এ দেখো চলে এসেছি খাবার নিয়ে, আমার টিফিন যা বললাম। এ দেখো মুড়ি, তারপরে দেখো কলা, এ দেখো সেই প্রসাদের ফল, আমন্ড বাদাম ভেজানো, আর একটু কুমড়ো ভাজা করেছিলাম, সেই কুমড়ো ভাজা। আর আবার হাজবেন্ডের জন্য এরকম ভাত টাত সব দিয়ে দিয়েছি। এবার ও খাবে, অফিস যাবে। তাহলে এবার খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে কথা বলবো। এই দেখো চলে এসেছি সেই ঘরোয়া রেমেডিটা নিয়ে, যেটা বললাম তোমাদের, আমি চুলে এটা লাগাবো। এটা দেখো এবার লাগাচ্ছি। এই দেখো আমার মাথায় লাগানো হয়ে গেল। আর এটা লাগাবার আগে জামাটা একটু চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ এই ঝরে ঝরে সব পড়বে তো জামায়, সেই জন্য। এবার ঘরগুলো একটু পরিষ্কার করে নিই, মুছে টুছে নিই, এগুলো মেঝের মধ্যে পড়লো, এগুলো মুছে টুছে নিই, তারপরে স্নান টান করে নেবো, তারপর আবার আসবো তোমাদের সঙ্গে, আবার তখন দেখা হবে। এই দেখো ঘর মোছার জন্য তৈরি হয়েছি, এবার ঘরটা মুছে নিই। আমার ঘরের কাজকর্ম সব আমি নিজেই করি, বাসন মাজা, ঘর মোছা সব কিছুই আমি নিজেই করি। তাহলে এবার ঘর মুছতে মুছতে আর তো কথা বলতে পারবো না, এবার তাহলে ঘরটা মুছে নিই। হ্যাঁ ঠিক আছে। এই দেখো এসে গেছি, স্নান করা হয়ে গেল। চুলে তো ওগুলো লাগিয়েছিলাম, তখন দেখালাম তোমাদের, ওগুলো সব ধুয়ে নিলাম। তার আগে তো ঘরগুলো সব মুছে নিলাম, তারপর স্নান করে নিয়ে এবার তোমাদের সঙ্গে এবার গল্প করতে এসলাম এলাম। সারাদিনে মানে বসার সময় নেই, এই সময়টুকুই আমার নিজের সময়। এবার আমার হাজব্যান্ড তো চলেই গেছে, খাওয়া দাওয়া করে অফিস চলে গেছে। আর এবার আমার সমস্ত কাজকর্ম সারা, আমার মেয়েরও খাওয়া হয়েই গেছে। ও একটু সকাল সকাল ভাতই খেয়ে নিচ্ছে, এখন আর টিফিনে অন্য কিছু খাচ্ছে না। রান্না তো হচ্ছেই সকালে, এবার ওর ওই ভাতটা খেলে শরীরটা ভালো থাকে, ও সেটাই বলে। সেই জন্য ওকে ঠিক আছে তুই খেয়ে নে, গরম গরম ভাত খেয়ে নে, ওইটা খেলেও শরীর যখন ভালো থাকে খা। আর এখনও দেখি ও আবার দুপুরে কী খায়, ফল টল যদি খায় তো সেই ফলগুলো ও খাবে।
আর আমি তো ভাত খাবো, তখন দেখলে আমি টিফিনে কি খেলাম। আর ওই ফলগুলোই খাই, এমনিতে তো ফল খাওয়া হবে না। আর ওই ভগবানকে নিবেদন করি, করার পর যে প্রসাদটা যেটা হয় সেটাই আমরা তখন খাওয়া হয়। তা নাহলে তো আর ওই ফল খাওয়া সেইভাবে হয় না, ওই প্রসাদটা গ্রহণ করা হয় আর ফলটাও খাওয়া হয়। প্রতিদিন একটু একটু করে তো ফল তো খাওয়া হয়, যখন যেমন ফল আসে তখন সেরকম ফলগুলোই ঠাকুরকে নিবেদন করি। আর ঠাকুরকে নিবেদন না করে তো কোনো কিছুই খাই না আমরা। প্রতিদিন সকালেই তো একই কাজ আমাদের, এভাবেই করি। আর দেখছো তো কত কাজ গো সংসারে, বাপরে বাপ। তা হোক, সবের মধ্যেই আনন্দ আছে বলো, কাজের মধ্যেও আনন্দ আছে, পরিশ্রম হয় হোক গে, শরীরটা ভালো থাকে, সুস্থ থাকে। ক্লান্তও হই, কাজ করলে ক্লান্তও হয়ে যাই খুব, তবুও সারাক্ষণ কাজের মধ্যে ব্যস্ত থাকি তো, কাজের মধ্যেই ব্যস্ত থাকি বলে সময়গুলো কাটে। আর এই এই সময়টা একটু বসতে পাই, তখন আমি একটু লিখি কবিতা টবিতা যা মনে আসে, একটু আধটু আমি লিখিও জানো তো। কবিতা টবিতা মনে আসলে লিখি, একটু গান টানও করি মাঝে মাঝে, যেটা যেটা ভালো লাগে, আমার নিজের সময় এটা, এইভাবেই কাটাই দিনগুলো। তারপর তো আবার খাওয়া দাওয়ার পর আবার তো রেস্ট নেবো, রেস্ট নেবো না, তার আগে বাসনগুলো ধোবো। আমি তো আমার বাসন কোসন তো সব নিজেই ধুই, জামা কাপড় ধোয়া সবই নিজেই করি। এইবার বাসনগুলো ধোবো, তারপর তোমার একটুখানি রেস্ট মানে ওই তো কবিতা লাইন হয়তো মনে আসবে, একটু লিখবো, নাহলে কবিতাগুলো পড়বো, নাহলে একটু গান করবো, নাহলে একটু চোখটা বন্ধ করে একটু রেস্ট নেবো, ব্যাস। আর ইউটিউবে ভিডিও দেখতে পারি, এইসব করবো, ব্যাস এইভাবে কাটবে দুপুরটা। তারপর আবার বিকেলবেলায় আবার যেমন রুটিন। আর এই যে গরম দেখছো তো, বাপরে বাপ গরম, অফিস যাওয়া কি কষ্ট গো, পিচ রাস্তা, বলছে এত গরম। বাইক নিয়ে যখন আমার হাজবেন্ড যখন বাইক নিয়ে অফিস যায়, পিচ রাস্তা বলছে যে গরম ওই তাপগুলো না পায়ে বিঁধছে, কাঁটার মতো বিঁধছে, পায়ের নিচের পোর্শনটায় কাঁটার মতো বিঁধছে, এত গরম আগুন বেরোচ্ছে, কি মুশকিল বাপরে। আর বৃষ্টি নেই গো, একটুও বৃষ্টি নেই আকাশে, বাপরে খুব মুশকিল মানুষের বাঁচা। আর কুকুরগুলোর কি অবস্থা বাপরে। আমাদের এই ঘরের সামনেটায় এখানে কোনো বড় গাছ টাছ নেই, ছোট ছোট ফুল গাছ আছে, দেখাবো তোমাদের কোনোদিন। সেখানে তো অতটা ছায়া নেই, এবার ওই দূরে একটু দূরে বড় বড় গাছ আছে, সেইখানে ওরা ছায়াতে একটু ঘুমোয়। আর আমি খাওয়ার পর ওদেরকে একটু করে ভাত দিই দুপুরবেলা। আমার এঁটো ভাত দিই না কিন্তু, ওদের জন্য আলাদাভাবেই দিই। ওদেরকে আমি খুব ভালোবাসি। আসলে আমার মেয়ে খুব ভালোবাসে এইসব প্রাণীদের, কুকুরদের আমার মেয়ে খুব ভালোবাসে। ওর খুব কুকুর পোষার শখ, ওর ইচ্ছা যে বাড়িতে একটা কুকুর রাখবো, যত্ন করবো, কিন্তু করবে না।
জানো তো, কিচ্ছু করবে না, সব এসে আমাকেই করতে হবে। তো আমি এত পারি বলো, এত ঘরের কাজকর্ম নিয়ে এত শরীরটা ক্লান্ত হয়ে যায়, তারপর আবার একটা পোষ্য বাড়িতে রাখা, তাকে তো যত্ন করতে হবে, তাই না বলো? তো কি করে পারি বলো, আমি তো পারবো না। সেই জন্য আমি ঠিক করেছি যে আমাদের এই এলাকায় তো অনেক কুকুর আছে, তো চল ওদেরকেই খাবার দেবো, ওদেরকেই ভালোবাসবো। তবে হ্যাঁ, স্নান করানো এইগুলো তো করতে পারি না আমরা, খাবার দিই, দুপুরে দিই, রাত্রিতে দিই, সকালে বিস্কুট দিই, রুটি দিই, আবার বিকেলেও আসে, বিকেলেও তখন বিস্কুট দিই, তো ওরা খায়। আর এঁটো খাবার দিই না ওদেরকে, ওদের জন্য ভালো ভালো খাবার আগে তুলে রাখি ওদের জন্য, সেগুলো দিই, মাছ, ডিম, ডিমের কুসুম, ডিম না, ডিমের কুসুম দিই, আর মাছ দিই, তারপর মাংস হলে মাংসও দিই, এসব দিই। আর যেদিন নিরামিষ রান্না হয়, আমাদের তো নিরামিষ খাই, মাঝে মাঝে কোনো কোনো অনুষ্ঠানে নিরামিষ খেতে হয়, তারপর শনিবারে তো নিরামিষই খাই, তখন ওদের একটু খাওয়াটা সমস্যাই হয়, ওরা একটু তো মাছ ডিম মাংস এসব তো পছন্দ করে, তখন ওদেরকে একটু টক দই মাখিয়ে দিই, আর সেই ভাতটা কিন্তু খুব ভালোই খায়, দেখেছি খুব ভালোই খায়। চলো এই নিয়ে থাকি, ওদের তো আর কেউ রান্না করে দেবার নেই, এই সামান্য একটু দিই। আর অনেক কুকুর আছে, আমি তো আর সবাইকে দিতে পারি না, এখানে দুটো কি তিনটে কুকুর আসে, আর অন্যান্য অনেক ঘর আছে, অনেকেই দেয় খাবার দাবার, এইভাবে ওদের চলে, চলে যায় ওদের দিনগুলো। এখানকার কুকুরগুলো কতটা মানে হিংস্র নয় জানো তো, দেখি তাই অনেক কুকুর কত হিংস্র, এরা যেন কীরকম একটা শান্ত প্রকৃতির, খুব মিশুকে প্রকৃতির, শান্ত প্রকৃতির, অতটা কেমন হিংস্র নয় কুকুরগুলো। কি জানি সবাই খুব আদর করে, আদুরে কুকুর হয়ে গেছে না, এই জন্য হিংসা টিংসা সব ভুলে গেছে। তা যাক, ভালো থাকুক, আমাদের সঙ্গেই থাকুক ওরা, সবাই একসঙ্গেই থাকবো, তাই না? জামা কাপড়গুলো তো সব ব্যালকনিতে দিয়ে দিলাম, আর বাইরে তো যাওয়া যাচ্ছে না, এত তাপ, এত তাপ, বাপরে! ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, সেখানে এত রোদে তাপ আসছে না, বলা যায় না, বাপরে। আর তোমাদের বাইরেটা দেখাবো, দেখবে কেমন অবস্থা, চলো দেখবে, চলো বাইরেটা। এই দেখো বাইরের অবস্থাটা একবার দেখো, কীরকম রোদের জোর দেখছো, বাপরে বাপ, আর যা গরম, তোমরা তো নিশ্চয়ই বুঝছো, তোমাদের ওখানেও হচ্ছে, আর আমাদের এখানেও বাবারে, এখানে রোদ কি বেশি? তা নয়, তোমাদের ওখানেও খুব রোদের জোর। কিন্তু দেখো ওটা টেকা যাচ্ছে না গো, তাকানো যাচ্ছে না। বাড়ি যাই বাবা, ঘরের ভিতরে যাই, এবার পুড়েই যাচ্ছে এবার।
দেখলে কীরকম গরম, বাপরে! টেম্পারেচার বোধহয় ফর্টি ফাইভ ফর্টি সিক্স এরকম টেম্পারেচার এখানে। এই অঞ্চলে এমনিতেই খুব গরম, আর কাঁকুড়ে এলাকা না, কাঁকুড়ে মাটি, লাল মাটির দেশে থাকি আমি, লাল মাটির জায়গা। তোমরা গেস করো আমি কোথায় থাকি।
তো জলের খুব কষ্ট, অভাব, জলের খুব অভাব গো, রুক্ষ সূক্ষ্ম এলাকা। তো এত গরম টেকা দায়। আমার ঘরটা তো নিচের তলায়, একটু ঠান্ডা আছে, সেই জন্য অতটা অসুবিধা হয় না। আর বাইরে তো দেখছো কেমন অবস্থা, মানুষজনের কি অবস্থা। বেশ, তারপর এবার আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে, সেই বিকেলে দেখা হবে। খাবার সময় আর কিছু দেখাবো না, খাবার তো মেনু তো তোমাদের বলেই দিয়েছি কি রান্না করলাম আজকে। ব্যাস, আবার বিকেলে তোমাদের সঙ্গে কথা বলবো, চা খাবো তখন একটু কথা বলবো, ঠিক আছে? বেশ, চলে এসছি বিকেলে। এই দেখো চলে এসছি বিকেলে, মুখ ধুয়েছি। এবার এই যে মেয়েটার জন্য একটু চাউমিন বানালাম। কখন সকালে খেয়েছে না ভাত, দুপুরে তো ফল খেয়েছে, আবার একটু তো খিদে পেয়ে গেছে, একটু চাউমিন বানালাম। এই দেখো দিয়ে আসছি ওকে। এই দেখো চাউমিন, মেয়েটা খাবে, মেয়েটাকে দিই, তারপর আমি চা খাবো। এখন লাল চাই খাচ্ছি, তারপর ওর বাবা অফিস থেকে আসবে, মেয়ে খাবে, তখন আবার সন্ধ্যাবেলায় তখন আবার দুধ চা করবো। এখন লাল চাই খাই। বৃষ্টি কি হবে? বৃষ্টির দেখা নেই, সারাক্ষণ একা একাই থাকা ঘরে। মেয়েটার আবার পায়ের আঙুলটা ভেঙে গেছে জানো, হুড়োহুড়ি করে চলতে গিয়ে কি করে ধাক্কা খেয়েছে পায়ে, আঙুলটা ভেঙে গেছে। এবার প্লাস্টার তো করেনি, ডাক্তারবাবু বলেছেন যে প্লাস্টার করার দরকার নেই নাকি, এমনি এমনি ঠিক হয়ে যাবে। ক্রেপ ব্যান্ডেজ দিয়ে বেঁধে দিয়েছেন, আর রেস্টে থাকতে বলেছেন, তিন তিন সপ্তাহ রেস্ট। সেই জন্য এখানে নিয়ে এসেছি মেয়েটাকে, ও তো এখানে আছে। চা খাই, তারপরে আবার কথা বলবো।
কৃষ্ণ ভক্তি দাত্রী চৈতন্য দায়িনী হরে হরে রাম হরে রাম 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 হরে।
ও তোমরা এসে গেছো? আচ্ছা বেশ, তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। এই তো সন্ধ্যা দিলাম, তারপর হাজবেন্ড অফিস থেকে এলো, চাটা করলাম, চা খেলাম। তারপর এখন কি করছি বলো তো? এখন কবিতা লিখছিলাম। বললাম না একটু কবিতা লেখার অভ্যাস আছে, সেটাই করছিলাম। আর রাত্রিতে তো রুটি বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, ব্লগটা খুব বড় হয়ে যাচ্ছে। তাহলে আজকে তো ব্লগ এখানেই বন্ধ করবো, আবার নতুন নতুন ব্লগ নিয়ে আবার কালকে আসবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, পরিবারের সকলের সঙ্গে আনন্দে মজা করে কাটিও। আর শেয়ার, কমেন্ট, লাইক করতে ভুলো না, সাবস্ক্রাইব করো। আর নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটা প্রেস করে দিও। ঠিক আছে, সবাই ভালো থেকো। আজকের মতো ব্লগটা এখানেই বন্ধ করি। তোমরা আমার পাশে থেকো, আবার কালকে দেখা হবে। Good night.